আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট পরিবারে সবাইকে স্বাগতম জানাই। শীত মানেই সবজি, আর সবজি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি। আজকে আমি সবজি দিয়ে রান্না করব খিচুড়ি, আর নতুন আলু দিয়ে রান্না করব গরুর মাংস। এখানে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। তো ভিডিওর সময় দেখলাম যে মাংসের মধ্যে অনেক পানি ছিল, তো যখন আমি ধুয়ে রেখেছি তখন একটা চালনিতে রাখা উচিত ছিল, তো সেটা করিনি। যাই হোক, রান্না ভালোই হয়েছিল। আর এখানে এখন আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আর সিটি দেব না, আগে কষিয়ে নিব, তারপরে দুইটা সিটি দেব। কষিয়ে আগে নিলে তাহলে খেতে ভালো লাগে। অনেকে আগে সিটি দিয়ে তারপরে অনেকক্ষণ চুলায় রাখে, সেটাও ভালো হয়। আর এদিকে খিচুড়ির জন্য সরিষার তেল আর সাথে 2 চামচ ঘি নিয়ে নিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সবজি খিচুড়ির স্বাদ আরও বেড়ে যায়। আপনারা চাইলে ঘি না থাকলে নাও দিতে পারেন। এখন আমি গরম মশলা যা যা দেওয়ার সেগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে আমি হচ্ছে যে সবজিটা আলাদা করে ভাজিনি, কারণ আমার গ্যাসের কমে আসছিল। যদি গ্যাস আর একটু আগে রান্নাটা শুরু করতে পারতাম তাহলে সবজিটা ভেজে নিতাম, তবে চালের সাথে একসাথে ভাজবো। আর এখানে আমি একে একে সব মশলা দিয়ে নিচ্ছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর জিরাটা দেব, টালা জিরার গুঁড়া, সেটা লাস্টে দিব, সেটা আর এখন দিব না সেজন্য। এগুলো সব দিব। আর দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। এটা তো আমরা মোটামুটি সবাই জানি, তো এক একজন এক একভাবে করে, তবে প্রসেসিং ভিন্ন হয়, জিনিস তো একই, সব কিছু একই তো দেওয়া হয়। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে এদিকে আমার ধনিয়া পাতা আর কাঁচামরিচ এই বক্সের মধ্যে কেটে রাখি, যাতে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন দেখেন মাংস থেকেও অনেক পানি বের হয়েছে, এটা ভালোভাবে আমি কষিয়ে তারপরে ছিটি দিব। আর এদিকে চাল ধুয়ে রেখেছি, খিচুড়ির চাল, আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। এখন আমি চালটা দিয়ে দেব।
আর এখন চালের সাথে সবজিটা দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেব, যেহেতু আলাদাভাবে করিনি। আর পরে যদি দেওয়া হয় তাহলে দেখা যায় সবজিটা গলে যায়, সেটা খেতে ভালো লাগে না। ভুনা খিচুড়ির সবজিটা সিদ্ধ হবে, তবে সেটা আস্ত থাকতে হবে। আস্ত থাকলেই খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। গলে গেলে খিচুড়িটার ঝরঝরা থাকে না, একটু মাখো মাখো হয়ে যায়, সেটা আবার অন্যরকম হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আর যারা করবেন অবশ্যই হাতে সময় রেখে করবেন, কারণ আমি 24 ঘন্টা পরে আপনার ব্যাগ দেব, কিন্তু এখন দেখা যায় কেউ এটা বোঝে না, নাকি বুঝতে চায় না, জানি না। এমনি তো কম্পিউটারেও কাটে, আর একটা একটা করে দিনের মধ্যে দেখা যায় 2-3টা তো এরকম হয়ই। আমি তো সবাইকেই ব্যাগ দিচ্ছি। তো এখানে আমার খিচুড়িতে গরম পানি দিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিলাম 4টা, কারণ বেশি দিলে ঝাল হয়ে যাবে, আমার ছোট বেবিরা খেতে পারবে না। এখন আমি আলুটাও দিয়ে দেব। আলুটা সিদ্ধ হতে হতে এই পানিটা শুকিয়ে যাবে, মাংসটা কষানো হয়ে যাবে। তারপরে অল্প সামান্য পানি দিয়ে হালকা একটা ঝোল রাখবো। নতুন আলু দিয়ে মাংস রান্না খেতে মজা, তবে আমার কাছে না পুরান আলুটাই ভালো লাগে। রান্নার পরে যখন রেখে দেওয়া হয় তখন এই আলুগুলো পরে খেতে না আমার ভালো লাগে না, পুরান আলু ভালো লাগে। আর নতুন আলুর ভর্তাটা ধনিয়া পাতা দিয়ে সেটা আবার আমার খুব ভালো লাগে। তো এখানে আমার খিচুড়িটার পানি অর্ধেক শুকিয়ে এসেছে, এখন আমি টালা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। বেশ অনেকক্ষণ পরে এখন পুরো পানিটাই টেনে গেছে, খিচুড়িটা দমে দিয়ে রাখবো, সেজন্য এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। শীত মানেই সবজি, শীত মানেই নানা ধরনের খাবার। আর এখানে এখন আমি তরকারিতে একটা হচ্ছে যে গরম মশলা বাটা, আর একটা হচ্ছে শাক বাটা ডিপে রেখেছিলাম, তো বরফ হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম। আর সামান্য এখন টালা জিরার গুঁড়োও দিয়ে দিব। গরুর মাংস তো বেশি ধরনের মশলা দিলেই ভালো হয়, খেতে ভালো লাগে। তো আজকে আমার পাতিলটা ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল নিলে ভালো হতো, তারপরেও হয়ে গেছে। আর আলসামি করে চেঞ্জ করিনি। এদিকে খিচুড়িও দমে দিয়ে রেখেছি, এটাও খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তারপরে একটু বিকেলে গিয়েছিলাম মার্কেটে, তো অনেকক্ষণ হাজব্যান্ডের দোকানে বসেছিলাম। তারপরে হচ্ছে যে ছেলের স্কুল শু কিনবো, আজকে মার্কেট বন্ধ, তো আমরা হাজব্যান্ড যেহেতু বাহিরের সাইডের দিকে দোকান, এজন্য দেখা যায় যে অফ ডেতেও খোলা রাখতে পারে। মানে যারা এই সাইডে মার্কেটের সাইডে দোকান তারা প্রায় সবাই খোলা রাখে, সেজন্য খোলা রাখতে হয়। তো ছেলের স্কুলে জুতো কিনবো, অ্যাপেক্সে যাব, সেটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরে দোকান বন্ধ করার পরে আবার আমরা বেরিয়েছি। এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে হচ্ছে যে অ্যাপেক্সে যাব, ছেলের জুতো কিনবো, আরও টুকটাক কিছু কেনাকাটা ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওটা কিনে ফেলেছি, ওইটার কেনার ভিডিও শেয়ার করিনি, ওটা একবারে বাসায় গিয়ে শেয়ার করব। আর এখন এখানে এসে আমার ছোট বেবি খুবই দুষ্টামি করতেছিল, সে কোন জুতো নেবে, মানে তার জন্য যেন কেনাকাটা করতে গিয়েছি এরকম একটা অবস্থা। সে পারলে সবই নিয়ে আসে, সে কোনটা পরবে, সে কোনটা নিবে। তো এদিকে খুব ছুটাছুটি করতেছিল। আসলে ও ছোট বাচ্চা নিয়ে এরকম একটা অবস্থা, কুলেও রাখা যায় না, ধরেও রাখা যায় না। তো এখন মনে হয় বাহিরে বের হওয়াটাই আগামী 6 মাস আমার জন্য খুবই বিপজ্জনক। এই যে তাকে বোন ধরতে পারতেছে না, খুব দৌড়াদৌড়ি করতেছে। তারপরে ওখান থেকে বের হয়ে আমরা একটা রেস্টুরেন্টে বসছিলাম, আর সেটা চারোদিকে শুধু এরকম ছবি দেওয়া ছিল। এটা মানে লোকাল একটা হোটেলই বলা যায়। তো আমরা এখানে এই নান আর চাপ খেয়ে বাসায় চলে এসেছি। আর হচ্ছে যে আমাদের কেনাকাটা, আমার ইস্ত্রিটা নষ্ট হয়ে গেছিলো, এটা আগের দিনই এনেছে, আজকে তো মার্কেট বন্ধ, এটা নিয়ে আসতে পারিনি, এটা আগেই ছিল। আর এখানে হচ্ছে যে এই যে আমার শখের কেনাকাটা, এটা আপনাদের সাথে শেয়ার করব। এগুলো এখন দেখা যায় অনেক কাপড়েই কিনতেছে, আবার অনেকেরই এটা পছন্দের তালিকায় আছে, না কিনলেও নিয়ে নিবে। আমার মনে হয় যেটা দেখলে অনেকেরই ভালো লাগবে। এই কিউট কিউট, এটাকে বাটি বলবো না কি বলবো আমি জানি না, তবে এটা আমার দেখে ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড জিজ্ঞেস করতেছিল এগুলা দিয়ে কি করবা, তো আমি বললাম যে এটার মধ্যে আমি পায়েস খাবো, তারপর পায়েস সার্ভ করা যাবে। আর এই বাটিগুলো দেখেও খুব ভালো লেগেছে। এখানে আরও দুইটা আছে। এই কালারফুল বাটিগুলো ছিল না আমার, তাই দেখে আমি আবার এগুলো নিয়ে আসলাম। আর একটা কফি মগ, যেটা আসলে দেখা যায় যে এক এক ধরনের কিনা হয়। আর এই বাটিগুলো বিশেষ করে খুব ভালো লেগেছিল। অনেকে কিনেছে, অনেকে পছন্দের তালিকায় আছে যে এগুলা নিবে। আর এগুলা হয় কি দেখলেই নিতে ইচ্ছে করে, আর দাম একেবারেই ছাড়ে না, একদম। এই ছোট্ট বাটিগুলা 150 টাকা করে নিয়েছে। আমি জানি না আমার থেকে কি বেশি নিয়ে ফেলছে নাকি। আর এই যে এটা পিঙ্ক কালার, এটা 200, আর ওই সবুজটাও 200। আর এই যে আরেকটা ইউলো, এই ইউলোটা নিয়েছে, এটা নিয়েছে 250 টাকা। ছোট, খুব একটা বড় না, কিন্তু দাম ফিক্সড, নিলে নেবে, না নিলে নাই, এরকম একটা অবস্থা।
আপনাদের সাথে অনেক গল্প কথা হলো, পরবর্তীতে ইনশাল্লাহ আরও হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন।